আশ্রম চৌমুহনীস্থিত শতদল ক্লাবের পক্ষ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে তেইশে জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ শতদল ক্লাবের বিভিন্ন কার্যকর্তারা। এ বিষয়ে অসীম ভট্টাচার্য বলেন, শতদল সংঘ প্রতি বছর নেতাজিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করার জন্য এই দিনে বিশেষ উপস্থাপনা করে থাকে। দীর্ঘদিন ধরে এই ক্লাব এরকম বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে সুনামের সঙ্গে বয়ে নিয়ে চলছে এবং গোটা শহরবাসী প্রত্যক্ষ করে কিভাবে অভিনব পদ্ধতিতে এই শতদল সংঘ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম দিবসকে উদযাপন করে চলছে। তাই ক্লাবের পক্ষ থেকে সমগ্র রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করেন তিনি।
নেতাজি সুভাষচন্দ্র বসু একশো আঠাশতম জন্মবার্ষিকী, যেটাকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করেছেন। আজকে আশ্রম স্থিত আমাদের এই শতদল সংঘ প্রত্যেক বছরই নেতাজিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এবং একটা সুসজ্জিত একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের সামনে প্রদর্শন করে। আমাদের দীর্ঘদিন এই ক্লাব এই সমস্ত সামাজিক কাজের এবং বিশেষ করে যারা দেশের জন্য, যারা দেশকে স্বাধীনতা করার জন্য, স্বাধীন করার জন্য যারা নিরলস পরিশ্রম করেছেন, নিজের জীবন দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা। আমাদের ক্লাবের সম্পাদক অজিত দেবনাথ মহোদয় দীর্ঘদিন ধরে এই ক্লাবের এই সুনাম এবং এই সুনামকে এমন একটা জায়গায় উনি নিয়ে গেছেন যে আমরা agartala শহরের প্রত্যেকটা মানুষ তাকিয়ে থাকি যে শতদল সংঘ কি অভিনব পদ্ধতিতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করে। আমরা আজকের দিনে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে সমগ্র রাজ্যবাসীকে ক্লাবের তরফ থেকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে একটা আবেদন করব যে আগামী প্রজন্ম যারা আছে, আগামী প্রজন্মকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনশৈলী, নেতাজি সুভাষচন্দ্র বসু তার শৈশব থেকে শুরু করে জীবনের অন্তিম দিন পর্যন্ত সে কি কাজ করেছে সেই সম্পর্কে বিস্তরভাবে মানুষের সামনে তুলে ধরা, আগামী প্রজন্মকে স্মরণ করা। যেমন আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন ট্যাবলুর মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আজকে স্মরণ করা হচ্ছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পরাক্রম দিবস হিসেবে পালন করেছে। এই পরাক্রম দিবসে আমরা ক্লাবের তরফ থেকে, শতদল সংঘের তরফ থেকে সমগ্র রাজ্যবাসীকে আমরা আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।